বিএনপি নেতারা বলেছেন, নির্বাচিত প্রতিনিধিরাই সংবিধান সংশোধন করবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করা রাজনৈতিক দল বিএনপিকে ঠেকাতে চায়। শুধু রাজনৈতিক গণতন্ত্র নয়, অর্থনৈতিক গণতন্ত্র নিশ্চিত করারও তাগিদ দিয়েছেন তারা। রাহুল রায় রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে ছিল মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভা। আলোচনায় অংশ নেন বিএনপির সিনিয়র নেতারা। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, সংবিধান সংশোধন এসব ইস্যুতে কথা বলেন তারা।
অদ্ভুত এক রাজনৈতিক দল, তারা শুধু যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে তাই নয়, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠারও বিরোধিতা করেছে। তারা ইতিমধ্যেই উপলব্ধি করেছে যে নির্বাচনে তাদের কোনো সুযোগ নাই, জনগণ তাদেরকে ভোট দিবে না। তাদের এখন একমাত্র চেষ্টা হলো বিএনপি ঠেকাও। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আশা করি সুষ্ঠু নির্বাচন পাবো এবং সেখানে নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে বাংলাদেশের সংবিধান কেমন হবে।
রাজধানী গুলশানে অনুষ্ঠিত অর্থনৈতিক সেমিনারে অংশ নেন বিএনপি নেতারা।
আমাদের একজন একজন ফ্যাসিস্ট ডিক্টেটর পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের সকলের মনোজগতে একটা বড় পরিবর্তন হয়েছে না? বিশাল পরিবর্তন হয়েছে। যে সমস্ত রাজনীতিবিদ, যে সমস্ত রাজনৈতিক দল এই মনোজগতের পরিবর্তন বুঝতে পারবে না, এই প্রত্যাশা আকাঙ্ক্ষা বুঝতে পারবে না, তাদের কোনো ভবিষ্যৎ নাই। আপনি যদি অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে না পারেন, তাহলে তো কোনো রাজনীতিক কাজ করবে না।
নেতাকর্মীদের সতর্ক আর ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। Rahul Roy, Channel I, Dhaka.